আমরা খাঁটি মমিনকে আমাদের জুমার মসজিদে মিষ্টি আছে, মিষ্টি দেয় না? দেয়? জুমার পরে বিতরণ হয়, হয় কি না? তো এটা কি সবার জন্য না একজনের জন্য 5 টাকা করে নিয়ে আসে বলেন? একজনের, সবার জন্য নিয়ে আসে। তো সবার জন্য নিয়ে আসে যখন একজন ব্যক্তি মিষ্টির সেই জিনিস ব্যাগটি নিয়ে গেটে দাঁড়ায়, দাঁড়ার পরে দেখা যায় একজন ব্যক্তি এ গেট দিয়ে একটা নিল, হয় কি না? আর এক গেট দিয়ে আবার চলে আসলো, দিয়ে আবার দেখা যাচ্ছে আর এক হাত বাহির করে দিল, দিল, আবার বাহির থেকে আবার এসে ফক করে দিয়ে কইছে আমাকে দেন, পাইনি। এরকম হয় কি হয় না বলুন? হয় না? এই জন্য বলা হয়েছে যে এই মিষ্টিটা থেকে ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে, ছোট ছোট পাপ দিয়ে আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। আপনি ছোট্ট একটা মিষ্টির লোভ আপনি সহ্য করতে না পেরে, আপনি থামতে না পেরে, আর একজন ভাইয়ের দরকার ছিল, এটি দেখা যায় অনেক ভাই খালি হাতে যায়, কিন্তু অনেক ভাই 5 টাকার মিষ্টি নিয়ে যায়, ঠিক কিনা? তো এইখানে আপনার ছোট্ট একটা মান্ডা দিয়ে আপনি যদি মসজিদে লোভ থামতে না পারেন, আপনাকে 1 লক্ষ টাকা দিয়ে আপনি ওই জায়গায় কি করবেন বলুন? ঠিক থাকবে? অর্থ সম্পদ ঠিক থাকবে ওকে দিয়ে? থাকবে না। আপনার উচিত কি ছিল? আপনি একটা পেয়েছেন, পাওয়ার পরে আপনি চাইবেন আমার আরেক ভাই পায়নি, ওই ভাই পাক, ঠিক কি না? ঠিক আছে না? এই জন্য ছোট্ট জিনিস দিয়ে আপনাকে বোঝাই যে আপনি ওই পানি পানি করে সাতজন সাহাবী চিৎকার করলো, কিন্তু চিৎকার করার পরে এক ভাই আরেক ভাইকে দিল রে ভাই, কিন্তু আপনাকে দেখি আপনার জন্য মসজিদের মধ্যে আপনি কেন এমন করেন? একটা মিষ্টি পাঁচজন মিলে দেখা যায়, আপনি পাঁচজনের মিষ্টি কেন আপনি নিয়ে চলে আসেন? এখানে তো আপনার জন্য মুনাফিকি ধরা পড়লো, ঠিক কি না? অন্যজনের খাবার আপনি খাচ্ছেন, এটা আত্মসাৎ নয়? এটা জুলুম নয়? আপনার জন্য একটাই বরাদ্দ ছিল, কিন্তু আপনি দেখা যায় ডান হাত বাম হাত সব দিয়ে আপনি কি করলেন, বাড়ি নিয়ে গেলেন। দেখা যায় যে আরও পাঁচজন পাই নাই, তাহলে আপনাকে এখানে বসতে হবে। আপনার দ্বারা ছোট্ট জিনিস দিয়ে যদি লোভ সামলাতে না পারেন, তাহলে আপনাকে বসতে হবে। বড় দায়িত্ব দিয়ে দিলে আপনার দ্বারা আরও বেশি ক্ষতি হবে। সম্মানিত হাজরিন, এই জন্য আমাদেরকে আল্লাহর কোরআনের সৈনিক হইতে হবে। আমরা এই পৃথিবীর মধ্যে একটাই আমাদের আশা রে ভাই, আমরা পৃথিবীর মধ্যে আমাদের সম্পদ ছেড়ে আসছি। আমাদের বাবা আদম আলাইহিস সালামকে একটা জিনিস দিয়েছিলেন, সম্পদ। ওই সম্পদের নাম হচ্ছে জান্নাত। শয়তানের ওয়াসওয়াসা পড়ে, শয়তানের ধোঁকা পড়ে জান্নাতটা কেড়ে নেওয়া হয়েছে, কিন্তু ওই জান্নাতে আমাদেরকে যেতে হবে। অনেক পরিশ্রম করে, অনেক ঘাত প্রতিঘাত করে আমাদেরকে জান্নাতে যাওয়া লাগবে। কিন্তু জান্নাতে যদি যেতে হয়, নবীর প্রেম থাকতে হবে, আল্লাহর ভালোবাসা থাকতে হবে, নবীর মহব্বত থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। সম্মানিত হাজরিন, আপনাদেরকে অতক্ষণ পর্যন্ত বলা হলো এক আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আপনাকে ভালোবাসতে হবে। কতটুক ভালোবাসতে হবে? আপনাকে ভালোবাসতে হবে যে আপনার পরিবারে যত আপনজন আছে, আপনার ছেলে থেকে, আপনার মেয়ে থেকে, আপনার পিতা মাতা থেকে, আপনার বিবি থেকে, আপনার আত্মীয় স্বজনের চাইতে সব চাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহ, আল্লাহর রাসূলকে, ঠিক কিনা বলুন? যতক্ষণ পর্যন্ত আমরা নবীর প্রেমে পাগল খেলতে না পারব, নবীর প্রেমে প্রেমিক হইতে না পারব, নবীর জন্য আমরা পাগল পারা না হইতে পারব। হযরত হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল, গোসল করালেন তারে ফেরেশতার দলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। হানজালাকে গোসল কে দিয়েছিল বলেন তো? ফেরেশতারা। কে দিয়েছিলেন? শহীদ হয়েছেন, তবুও তাকে ফেরেশতারা গোসল দিয়েছেন। শহীদকে গোসল লাগে না, শহীদদেরকে গোসল লাগে না। রক্ত মাখা অবস্থায় তারা উঠবে ওই জায়গায়, আর রক্ত গায়ে দেখে দেখে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাবে তাদেরকে উন্মুক্ত জান্নাতে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই জন্য ওই হানজালা নবীর প্রেমে পাগল ছিলেন, সকল সাহাবী পাগল ছিলেন, কিন্তু হানজালাকে আপনি দেখেন, হানজালার কথা আপনাকে বলতে চাই, কারণ হানজালা একজন নবীর প্রেমের পাগল ছিলেন। কারণ উনি মাত্র 2 দিনের নতুন বিবাহ, বর বিবাহ করেছেন। নতুন বিবাহ করার পরে আল্লাহ রাসূল যুদ্ধের জন্য সকলকে ডাক দিলেন, যাওয়া লাগবে, এদিকে আসো। কিন্তু হানজালা কাতারের মধ্যে ঢুকে গিয়েছেন, যুদ্ধের মধ্যে যাবে, যুদ্ধে যাবে। আরে যুদ্ধে যাওয়া মানে আপনাকে জীবন দিয়ে দিতে হবে, আপনার পরিবারের কাছে মাপ নিয়ে আসতে হবে, সন্তানের কাছে মাপ নিয়ে আসতে হবে। এটার নাম যুদ্ধ। নবী ডাক দিয়েছে, হানজালা শহীদের কাতারের মধ্যে আছে। আল্লাহ রাসূল দেখলেন সকল সাহাবী আছে, হানজালাও আছে। নবী চিন্তা করলেন, হানজালা নতুন বিবাহ করেছে, আর স্ত্রীর তো হক আছে, এই জন্য হানজালাকে ডাক দেয়া বলেন, হানজালা তুমি বাড়ি যাও, তুমি বাড়ি চলে যাও, তোমার বিবির হক আছে, মাত্র 2 দিন হলো বিবাহ করা, তোমাকে যুদ্ধে যাওয়া লাগবে না, তুমি বাড়ি যাও। তখন হানজালা মন খারাপ করে বাড়ি চলে গেলেন। সবাই সাহাবী যুদ্ধের ময়দানে চলে গেলেন। আর রাত্রিবেলা দেখা যায় কিছু কুচক্র লোক, কুচক্র মানুষ আছে কিনা, কূটনীতি মানুষ আছে কিনা, মিথ্যা কথা বলে মানুষকে ফাঁসায় দেয় কিনা বলুন, মিথ্যা কথা বলে মানুষকে হয়রানি করেন কিনা। এই জন্য ওই সময় হানজালা রাত্রিবেলা গভীর রাত্রিতে শুয়ে আছেন, স্বামী স্ত্রী আলিঙ্গন হলো, মহব্বত হলো, হয়ে যাওয়ার পরেই এর মধ্যে মক্কা মদিনার মধ্যে কিছু কুচক্র দল বের হয়ে গেল, আর গলিতে অলিতে বলছে মোহাম্মদ শহীদ হয়ে গিয়েছে, মোহাম্মদ শহীদ হয়ে গিয়েছে, আব্দুল্লাহর ছেলে শহীদ হয়ে গিয়েছে। এই জন্য হানজালার কানে যখন গেছে, হানজালা বিছনা ছাড়লেন, সব স্ত্রী ছাড়লেন, উপরে একটা অস্ত্র তরবারি যেন ঝুলানো ছিল, ওই তরবারি নিয়ে বের হয়ে যাচ্ছেন। বিবি বলতেছে, হানজালা একটু দাঁড়াও, একটু দাঁড়াও, তোমার সাথে কিছু কথা আছে, তুমি যেই জায়গায় যাইবা ওই জায়গা থেকে ফিরে আসবা না, আমি জানি তুমি শহীদ হয়ে যাইবা, মাত্র 2 দিনের তোমার সাথে সম্পর্ক, আজকে তোমার সাথে আলিঙ্গন হয়েছে, তুমি মারা যাবে, তুমি শহীদ হয়ে যাবে, এটা আমি জানি, কিন্তু তোমাকে আমি বলতে চাই, এক বালতি পানি নিয়ে এসে তুমি ফরজ গোসলটা করে যাও। তখন হানজালা বলছে, ওরে বিবি রে, যে রাসূলের কথা হত্যার কথা শুনেছি, আরে গোসল ভালো লাগে না, বিবি ভালো লাগে না, দুনিয়ার কিছু ভালো লাগে না, পরিবার ভালো লাগে না, আমাকে আর দেরি করাইও না। তরবারি নিয়ে দৌড় মারলেন পাগলের মতো হানজালা। এই জন্য বলা হয়েছে নবীর প্রেমে পাগল ছিল, নবীর প্রেমে পাগল ছিল হানজালা। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে পাগল ছিলেন হানজালা। গোসল করালেন তারে ফেরেশতার দলে। হানজালা দৌড় মারতে লাগলেন, নবী শহীদ হয়ে গিয়েছে, পাগলের মতো কাঁদতেছে আর হানজালা দৌড়াচ্ছে, তার একটা অঙ্গ মনে হয় চলে গিয়েছে, কাউকে চোখে ধরে না, আজকে যাকে পাওয়া যাবে শেষ করে দেওয়া হবে। কিন্তু হানজালা চলে গেলেন, হানজালা যুদ্ধের ময়দানে নেমে গেলেন। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে হানজালা শহীদ হয়ে গেলেন। নবী এক জায়গায় আছেন, দেখা যায় যে সেই জায়গায় 70 জন সাহাবী শহীদ হয়েছিলেন। 70 জন নবী শহীদ হয়ে যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হানজালাকে বলা হলো যে, তো একজন সাহাবীকে বললেন, দেখো তো ওই সাহাবীদের মধ্যে আমাদের কোন সাহাবী কতজন আছে। দেখলেন এক এক করে, এক এক করে সকলেরই লাশ পাওয়া যায়, এক এক করে সকলেরই লাশ পাওয়া যায়, 69 জনের লাশ পাওয়া যায়, কিন্তু দেখা যায় একটা লাশ খুঁজে পাওয়া যায় না।
একটা লাশ খুঁজে পাওয়া যায় না। নবী চিন্তা করলেন, হানজালার লাশ কোথায় গেল? হানজালার লাশকে গুম করে দিল, হানজালাকে কে গুম করে দিল? এখনো গুম হয় রে ভাই, ওই সময় গুম করে দিল নাকি? নবী পাগলের মতো কাঁদতে লাগলো। আমার হত্যার কথা শুনে, আমার শহীদের কথা শুনে হানজালা বাড়িতে থাকে নাই, নতুন বউ বুঝে নাই, পরিবার বুঝে নাই। তিনি দৌড় মেরে চলে আসছেন, হানজালার কি হয়ে গেল? ওই হানজালা পাশে দেখা যায়, হানজালাকে খুঁজে পাই না। উপর দিকে তাকালেন, নবী তাকায়া দেখতেছেন, আল্লাহ, হানজালার লাশ কি গুম হয়ে গেল? জিবরাইল আসলেন, আল্লাহর রাসূলকে বললেন, এ নবী, আপনি খুব পেরেশানি হয়েন না, আপনি খুব দুশ্চিন্তা করেন না। হানজালার লাশকে 70,000 ফেরেশতা জমিন থেকে নিয়ে বাইতুল মামুরে নিয়ে গিয়েছেন। হাউজে কাউসারের পানি দিয়ে হানজালাকে গোসল করে নিয়ে আপনার সামনে উপস্থিত করা হবে। নবী জিবরাইলের যখন কথা শুনলেন, হানজালার কথা যখন শুনলেন, হানজালাকে বাইতুল মামুরে 70,000 ফেরেশতা নিয়ে গেলেন। 70,000 ফেরেশতা ওই হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাইয়া আবার যখন নিচের দিকে নিয়ে আসছেন, যখন রাসূলের সামনে ধরলেন, রাসূল দেখলেন হানজালাকে যেন গোসল করাইয়া শরীর থেকে পানিগুলো ফটফট করে পড়তেছেন। আর হঠাৎ করে একজন মহিলা বাড়ি থেকে দৌড়াইয়া আসতেছে, দৌড়াইয়া আসতেছে, কিছুই বোঝে না। আর একটাই কথা হলো, হানজালা শহীদ হয়ে গিয়েছে, হানজালার গোসলের ফরজের প্রয়োজন আছে।